আমি দৌড়িয়ে এই মুখ খারাপ করিস নি, আমি অফিসের মধ্যে রয়েছি, মুখ খারাপ করিস নি। তুই মুখ খারাপ করিস নে। ওই জায়গা জমি তোর, তোর বাড়ি ঘর তোর, আমি ছেড়ে চলে আইছি, তুই থাক। যদি আমি কোনোদিন আমার ওই জায়গা জমির পরে যদি আমার যাওয়ার মতো ক্ষমতা থাকে তা আমি সেদিন দেখবো, যাবো নাই ওই পথে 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 বেড়াবো, আমি আর ওই জায়গা জমির পরে যাবো না। কি? হ্যাঁ কও কও কও, আমি যেখানে থাকি তুই কি বলছিস তাই বল। আমি কোর্টে, হ্যাঁ কোর্টে, আমি আমার বাড়ি ঘর নেই, বাড়ি ঘরের কোনো ব্যবস্থা হয় কিনা তাই দেখছি কোর্টে। হ্যাঁ বলো, কও। হ্যাঁ কেন এই 5 দিনের মধ্যে আমি বাড়ি ছাড়া হয়েছি? তুমি আমার ভাই, তা তুমি 5 দিনের মধ্যে জানো যে আমার ভাই বাড়ি ছাড়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ও তা তো জানিনি। কোন দেশে, কেন, কিভাবে কি হইল, সর্বনাশ করেছে কবে সে? আচ্ছা আচ্ছা যাও, আমি তোমার সাথে পরে কথা বলবো না, আমি কোর্টের মধ্যে রয়েছি। না আমি পাতি বিলে যাবো না ভাই, আমার পাতি বিলে পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আমি ওই জায়গা ছাড়িয়েছি। আজ 5 দিন আমি পথে পথে বেড়াচ্ছি, আমি ওই পরিবেশ তৈরি হওয়া না পর্যন্ত আমি আর পাতি বিলেই পাওয়া দেবো না, কোনো জায়গায় যাবো না, আমি ওই গ্রামেই যাবো না। আমার পরিবেশ তৈরি না করে আমি যদি তৈরি করতে পারি তাহলে ওই পাতি বিলেই যাবো না, পাতি বিলেই যাবো না। না আমি আর করতে যাবো না, আমার এখনো 1 সপ্তাহ সময় লাগবে। ঠিক আছে না? ধরেছে আমার মামাতো ভাই, ধরেছে
হ্যাঁ, ভালো আছে। এটা আপনার মামাতো ভাই কি ওই যে ফোন দিছিল সে কি হয় আপনার?
আমার মামাতো ভাই।
আচ্ছা, এখন আমি আপনার চাচার আপনার বুঝাই বলি, যেহেতু পরিবারে একটা সমস্যা শুরু হয়েছে সন্তানদের সাথে, এখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার উচিত হলো আপনি স্থানীয় যে থানা আছে স্থানীয় থানায় যাবেন, ওখানে যেয়ে পুলিশের সহায়তা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি থানায় যেতে না পারেন বা সমস্যা মনে হয়, আপনার বাড়ির কাছাকাছি যেয়ে 999 একটা কল দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কল দিলে পুলিশ সেখানে চলে আসবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ সেখানে চলে আসলে আপনি আপনার বিষয় বিস্তারিত বলবেন যে আমি দ্বিতীয় বিবাহ করেছি, আমাদের দ্বিতীয় বিবাহ আমার পরিবার মেনে নিচ্ছে না বা মেনে নেয়নি, এই জন্য আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
হ্যাঁ,
আপনার আইনগত অধিকার আছে দ্বিতীয় বিবাহ করার, সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রথম স্ত্রীর সম্মতি প্রয়োজন। কিন্তু প্রথম স্ত্রী যদি এখানে বাধা না দেয় আপনার, তাহলে আপনার কেউ কিছু বলতে পারবে না, ঠিক আছে?
বাধা তো না দিয়ে পারে
এখন আপনি, আপনার সন্তান আছে, আপনি আছেন, সন্তানদের মুখের দিকে তাকায় যদি ওখান থেকে সরে এসে সমস্যার সমাধান করা যায় দ্বিতীয় বিবাহ থেকে, সেটা সবচেয়ে ভালো পথ। আর যদি মনে করেন যে না, আমার যে যারে দ্বিতীয় বিবাহ করছি তার নিয়ে আমি ঘর সংসার করব,
না, বাচ্চা কাচ্চাকে বাদ দেওয়া যায়, বাচ্চা কাচ্চা বাদ দেওয়া যায়।
না না
কোথাও বুদ্ধি কোথাও হাও হাও করছে তারা।
না, বাচ্চা কাচ্চা বাদ দেবেন কেন? বাচ্চা কাচ্চা বাদ দেওয়ার কথা বলিনি, বাচ্চা কাচ্চা বাদ দেওয়ার কথা আপনাকে বলছি না।
আমার তিনটে বুদ্ধি আছে শোনা, শোনার মতো হাও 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 করছে।
চলেন চলেন, এখন আমি আপনার যেটা পরামর্শ দিচ্ছি সেটা একটু মনোযোগ সহকারে শোনেন। আপনি এখন বাড়ি ফিরে যাবেন, আপনার বাড়ি আপনি ফিরে যাবেন, ঠিক আছে? এই রাগ করে রাস্তায় রাস্তায় ঘুরে এই যে 5 দিন যাবত যে আপনি ঘুরতেছেন, তাহলে আপনি লাভ কি?
শোনা, আমি একটা কথা করছি বাপ, আমি তোমার এই কথাটা আমি সবই তোমার কথা শুনছি, আমার বিশাল উপকার করে।
হুম
আমি ঝিনাইদহকে উঠেছি কারণ হচ্ছেই আমি 50 বছর ধরে এই বালির ব্যবসা করি, বড় ব্যবসাদার।
হুম হুম
আমি যদি কোনো ঠিকাদারের কাছে 2-4 হাজার টাকা নিতে পারি, পাবো না বলো টাকার কাছে, তাও যদি আমি বলি যে ভাই আমার এই সমস্যা দিয়ে ঝিনাইদহ ঠিকাদার দিয়ে আমি এমপি টেমপি বিল টেমপি টেমপি দিয়ে কাজ কাম করি, সারা জীবন এসব রাস্তাঘাট করি।
হুম
তাই আমি এইভাবে ঝিনাইদহে উঠেছি যে আমার কাছ তো আর কিছু নেই, আমার কাছে আর কয়েকদিন ধরে টাকা শেষ হতো।
হুম
তা আমি এইভাবে উঠেছি যে আমি কিছু টাকা ওদের কাছে নিয়ে আমি ওদিকে যাবো।
কিরকম দিচ্ছেন?
হ্যাঁ,
না,
না না, ও তোমার সেখানে আসতে হবে না, কি জন্য আসবা? আচ্ছা তুমি কোর্ট ডেকে বেড়াও গে যাও, তুমি তো শক্তিশালী খুব, তুমি কোর্ট ডেকে বেড়াও। এই কলাম তো মুখ খারাপ করিস নে, তুমি সম্পদ পেয়ে মনে করেছো যে আমি কি হয়েছি না জানি, তুমি আমার সামনে লাঠি দেখাও, তুমি আমার সামনে লাঠি দেখাও, ওই বাড়িতে আমি জীবনে ফেরত যাবো না। দেখেছেন ব্যাপারটা? দেখেছেন? তোর দেবো।
কেটে দেন।
দেখেছেন ব্যাপারটা? দেখেছেন? মুখ খারাপ করে আমার সন্তান আমার সামনে মুখ খারাপ করছে। জীবনে একখান কুটো ভেঙে দোকান করাইনি ওই ছেলে দিয়ে আমি।
ওই রকম সন্তান অনেক পরিবারে আছে, ঠিক আছে? এখন সেই সন্তানদের ব্যবহার আচার ধর্মীয় বিষয়ে যদি জ্ঞান না থাকে, তারা সাধারণত বাবার সাথে এই ধরনের আচরণ করে থাকে, ঠিক আছে?
ও এ কি বলে জানেন? ও কয় যে আপনি মরে গেলে আমি একটু মিলাদও দেবো না। আমি বলছি যে আমার মা মরে গেল, আমার বোনের সাথে একটা আমার সম্পত্তি নিয়ে একটু একটু ভিন্ন মতন হইলো বলবার মতো। তা মা যেও সেখানে থাকতো, আমি হাত পা ধরে ধরে মান নিয়ে আসতাম। হ্যাঁ ও মা, আমার ভাইপো ভাই মরে গেছে, ভাই বোন মরে গেছে, 5 রুম ঘর, ও পালং দিয়েছে, আমি তো ফ্যান দিয়েছি। তোর খাদ্য খাবার, আমাদের মেয়ে মানুষ আবার ধীরে ধীরে কাজ করে, খাবারটা দুপুরে খাবার হয়তো ওই অবরবেলায় দেবে, মানে ও সে তার রান্নায় এরকম অবস্থা।
হুম।
হ্যাঁ, আস্তে আস্তে করে কাজ। বিটার বউটা সেরকম হয়েছে, আমি চিড়ে কিনে দেবো, আমি বিস্কুট কিনে দেবো, আমি চিনি কিনে দেবো, আমি কলা কিনে দেবো, তোমার খিদে লাগলে এই খাও, ভাত যখন হয় তখন খাই, আমি যখন আসবো তখন মাঠ ডেকে নিয়ে খাবো। তাহলে তুই
এই যে আপনার এত বয়স হয়ে গেছে, আপনি বিড়ি খান কেন?
সোনা বিড়ি আমি খাই নি, পান খাই, পান খাই।
চলেন হাঁটতে থাকেন।
আমি এইদিকে যাবো বাবু, এইদিকে আমি ওই ঝিনেদা যাবো,
কোন দিকে? এই গান্নার দিকে? এই হাঁটতে হাঁটতে
হাঁটতে হাঁটতে যাই যে করতে পারি,
তো কত দূর যাবেন হাঁটতে হাঁটতে? এ তো বহুত রাস্তা।
বসতে আসতে তো আমি যাই, আমি ঠিকাদারের কাছ থেকে কিছু পয়সা করি নেবো,
ঝিনে ঝিনেতে কি হবে? পয়সা করে নিয়ে
পয়সা করি নিয়ে আমি সমস্যা থানায় যাবো। ভাই তুমি যে কথা কইলে হ্যাঁ হ্যাঁ
আপনি আমার যেটা শোনেন, এখন পুলিশ টাকা নেয় না, পুলিশ কোনো ধরনের এই ধরনের কোনো কাজে টাকা নেয় না। আর আপনি থানা পর্যন্ত, আপনার বাড়ি থেকে থানা কত দূর?
2-3 কিলো
আপনার বাড়ি আগে না থানা আগে?
আমার বাড়ি আগে, তোমার থানা।
তাহলে আপনি বাড়ির কাছাকাছি যে আপনি যেহেতু আপনার সন্তানের সাথে এরকম হচ্ছে, সন্তান আপনার সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ কথাবার্তা বলতেছে, তাহলে আপনি কি করবেন?
হুম, আর কি বলছো ছেলে শুনে আসছে।
আপনি আগে যে ওই 999-এ বাড়ির কাছাকাছি যে 999-এ কল দেবেন, দেখবেন যে পুলিশই আপনার কাছে চলে আসছে।
আচ্ছা, হুম, বোবান,
বুঝতে পারছেন? আপনার বাড়িতে ওই থানা পর্যন্ত আপনার পছন্দ লাগবে না, পুলিশই আপনার বাড়িতে চলে আসবে।
হুম
তাহলে সেক্ষেত্রে আপনাকে 999-এ একটা কল দিতে হবে, 3টে 9-তে দিয়ে আপনি বিস্তারিত বলবেন যে আমার এই অবস্থা।
হুম হুম হুম,
ও চাচা,
না থাক বাবা, আপনি যাবেন
না আপনি আপনার উঠাই দিই,
না? আমি কটা টাকা এমনি, কটা টাকা আমি এমনি ম্যানেজ করতে পারি কিনা দেখি।
যান যান আপনি চলে যান। হুম।
ওটা আমি সারা জীবন কাজ করেছি, যদি 2-1 হাজার টাকা বলি যে ভাই 2,000 টাকা লাগবে, তো ম্যানেজারও দিয়ে দেবে
তো সেই আপনার টাকা নেই, পয়সা নেই, আমার কাছে তো, আমি তো হাঁটতে আসছি, আমার কাছে কোনো টাকা নেই।
না। আমি একটু ব্যবস্থা, তা হোক শোনা হোক, আমি ব্যবস্থা করবো না, ব্যবস্থা করবো না।
হ্যাঁ, আপনি ব্যবস্থা করবেন বুঝতে পারলাম যে, কিন্তু আমি যে আপনার হেল্প করবো, সেই হেল্প করার সুযোগ আমার নেই।
তুমি যা বললে আর তুমি যা কইলে এই আমার যথেষ্ট হেল্প।
হ্যাঁ, তাহলে আপনি হাঁটতে হাঁটতে যাবেন?
এইরকম কথা আজকে 5 দিনের মধ্যে আমার কোনো লোকে বলিনি। তো আমি একটু আইন জানিছি, তো মৌরির কাছেও জানলাম, আইন জানলাম, কলেজেও আপনার হারাতে পারবে না।
হুম, যাও তুমি যাও।
আপনার ওই স্ত্রী, আপনার স্ত্রীর অংশটা স্ত্রী যে জমিটা দিয়েছেন ওইটা ওইটি ভোগ দখল করতে পারবে, আর ছেলে মেয়ে ভোগ দখল করতে পারবে না।
না, এমনি। হুম,
স্ত্রীর অংশটা স্ত্রী ভোগ দখল করতে পারবে।
কিছু বলবা?
না, আপনি কি মানে ছাড়বেন?
তোমার সমস্যা নেই, তুমি চলে যাও। তোমার
না, এমনি চ্যানেলটার নাম জানতাম।
ও হো, আমি হলো ফেসবুক ব্যবহার করি। হ্যাঁ, আমার নাম Saidur, Saidur Rahman.
ID.
ID ALOSAIDUR দিয়ে সার্চ দিলে পাবা, ALOSAIDUR।
ওই যে আমি যেটা বললাম, আপনি আপনি ওই যে যেটা বলতেছেন যে আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই, এটা করা যাবে না।
হুম, আমি ফেরত দেবো তো।
এটা মুসলিম ধর্মের অনুযায়ী একবারে সম্পূর্ণভাবে পাপ।
তাহলে আমি 5 দিন এটা তো আমি
শোনেন, আপনি কথা শোনেন, আমি বলি আপনার, মুসলিম ধর্ম অনুযায়ী এটা একবারে সম্পূর্ণ পাপ, এ ধরনের কাজ করা যাবে না।
না।
আপনি যেটা করেছেন, দ্বিতীয় বিবাহ করেছেন, গোপনে করেছেন, গোপনে দ্বিতীয় বিবাহ করেছেন, কাগজপত্র যেহেতু আছে, ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী একজন মানুষ চতুর্থ বিয়ে পর্যন্ত করতে পারবে এবং সেটা বৈধ হতে হবে।
হুম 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 হুম
অবৈধ কাজ না করাই সবচেয়ে ভালো। বৈধভাবে সম্পর্ক করলে কোনো সমস্যা নেই, বিবাহ হলো বৈধ জিনিস, আপনি সেটা করেছেন।
হুম হুম
তাহলে যেহেতু করেছেন, পরিবারের সম্মতি যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি আইনের আশ্রয় নেবেন।
হুম
এখন আপনার এত বয়স, দ্বিতীয় বিবাহ করাও আপনার ঠিক হয়নি, ঠিক হয়নি।
ঠিক হয়নি না। তাই এটা তো একদিন আগে না, তো অনেক আগে, এ তো অনেক দিন আগের কথা, করার নেই না।
কারণ এই বয়সে আপনি করে ফেলেছেন, যেহেতু করে ফেলেছেন এখন তো কিছু করার নেই, ফিরে আসার কোনো সুযোগ নেই। তাহলে এখন আপনি আইনের আশ্রয় নেবেন।
হ্যাঁ
প্রত্যেকটা সন্তান তার পিতামাতার ভরণ পোষণ করার দায়িত্ব। যদি কোনো পিতামাতা, কোনো সন্তান যদি পিতামাতাকে ভরণ পোষণ না করে, সেক্ষেত্রে ওই সেই পিতা বা মাতা আইনের আশ্রয় নিতে পারবে। কোর্টে যেয়ে সেই সন্তানের বিরুদ্ধে এফআইআর দাখিল করতে পারবে, অভিযোগ দিতে পারবে যে আমার সন্তান আমার ভরণ পোষণ করে না, আমার বাড়ি থেকে, আমার সম্পত্তি থেকে আমাকে উচ্ছেদ করতেছে। ঠিক আছে? আপনার ভুলের জন্য আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করতে পারে, কিন্তু আপনার সন্তান মামলা করতে পারে না,
হ্যাঁ, মামলা করতে পারবে না, আমার স্ত্রী আমার মামলা করতে পারবে।
বিরুদ্ধে মামলা করতে পারে। আপনি যেটা করেছেন আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু আপনার সন্তান আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে না।
হ্যাঁ, কেন তুমি করলে মামলাতে করতে পারে।
আপনি আপনার সন্তান যে আচরণ আপনার সাথে করতেছে, গালমন্দ করা, খারাপ ব্যবহার করা, যেটা আপনি আমার শোনালেন, ফোনে শুনলাম, এখন আপনি আপনি আইনগত ব্যবস্থা নেবেন। আপনার উচিত হবে এরকম না, আপনি সঠিক কথা বলেছেন।
আচ্ছা, আমি কি বেঠিক কইছি কিছু?
আপনি এরকম রাস্তায় রাস্তায় না ঘুরে আপনি বাড়িতে যাবেন অথবা বাড়ির কাছাকাছি যেয়ে 999 একটা কল দিবেন, পুলিশ আপনার কাছে চলে আসবে। ঠিক আছে? আপনি হতাশ না হয়ে, জীবন সংগ্রাম তো এতদিন যাবৎ বেঁচে আসছেন, বড় হয়েছেন, মানুষ হয়েছেন, অর্থাৎ জীবনে হতাশ হওয়া যাবে না। ঠিক আছে?
না, হতাশ হতাশ হলে 5 দিনের মধ্যে আমার কাজ হয়ে যেত।
হতাশ না হয়ে তাহলে আপনি এখন
বাড়ির থেকে আমার যখন নামিয়ে দিয়েছে, ওই বাড়ি ঘর আমি করেছি, এখনও পর্যন্ত আমি হেমো মেরে কাজ করছি।
হুম হুম
আর ওই বাড়ি ঘর আমি করেছি, ওই বাড়িতে আমার নামিয়ে দিয়েছে। আমার কলকাতা কি আছে? হাঁটতে শুরু হয়েছে না,
তাহলে আপনি এখন কি করবেন?
আমি ফেরত যাবো, এইদিকে যাবো, ওই ঝিনাইদহতে ঘুরে ফেরত যাবো বাড়ি।
কোন দিকে? ঝিনাইদহ যাবেনই?
হ্যাঁ, তো বললাম তো আমি যে চলবো, আমার তো এরকম পরিবেশ নেই।
হুম
আমি এখন যদি কোনো অফিসে কই যে আমি 50 বছর ব্যবসা করেছি, এই রোডের ব্যবসা, বাড়ি আমার মেশিনপত্র আছে, এই যদি আমি কই ওই এখন ওই মানে নিষেধ চাইছে সরকারের নিষেধ চাইছে,
হুম না, ঝিনাইদহ যাবেন, আপনি এই রাস্তা হাঁটতে হাঁটতে যেতে হবে। এখান থেকে ঝিনাইদহ 22 কিলোমিটার রাস্তা।
হাঁটতে হাঁটতে না, আমি ওই হাঁটতে হাঁটতে 22 কিলো রাস্তা আমি যাচ্ছি পারবো, 22 কিলো রাস্তা আমি যাচ্ছি পারবো না।
হ্যাঁ, শক্তি আছে?
আমার, হ্যাঁ, আমার এখন কিছু নেই। আমি এখন এই ব্রেনে পাগল কমনি কমনি ঘুরে বেড়াই না,
সকালতে খাওয়া দাওয়া হয়েছে?
ওই চা বিস্কুট খাইছি, ওই পাগল ঘুরে ঘুরে বেড়ায় না, আমি তো পাগলের থেকেও খারাপ।
হুম
আমি আমার কান্দা নেই, এই কয়দিন কেঁদে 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 বুক শুকিয়ে গিয়ে আর চোখ দিয়ে পানি আসছে না।
হুম।
কয়দিন ধরে ননার গোল।